হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে বারমুদা অ্যাপের নিচে যাওয়ার খুব সহজ একটা ট্রিক্স দেখিয়ে দিব। এই ট্রিক্সটা তুমি করতে পারলে সম্পূর্ণ অ্যাপ ঘুরতে পারবা, সেজন্য উঠে এনিমিকে সারপ্রাইজ করে বয়া করতে পারবা। বিআর র্যাঙ্কে গিয়ে এইভাবে তোমরা কিন্তু অনেকগুলো বয়া স্টিক করতে পারবা, মানে সবগুলো ম্যাচে বয়া করতে পারবা। তো ট্রিক্সটা করবা কীভাবে দেখিয়ে দিই। এখান থেকে কিন্তু underground হওয়া তোমরা অনেকেই জানো, কিন্তু এখন ফিক্স করে দিছে, তোমাকে উপরে পাঠায় দেয়। তো কার নিয়ে তোমরা এই ট্রিক্সটা আবার ঠিক করতে পারবা। তো কারটা ঠিক মতো সেট করতে হবে, নইলে কিন্তু হবে না, মানে কারটা নিচে পাঠিয়ে দিতে হবে কিন্তু ঠিক মতো। তো আমি কিন্তু তোমাদের মার্ক করে দেখাচ্ছি, একদম শেষ কন্টেনারের মাঝ বরাবর রাখবা, মানে কারের পিছনটা একদম তুমি সামনে গিয়ে কারটা যদি গেট আপ করো তাহলে কিন্তু নিচে যাবে, কিন্তু টিক্স করতে পারবে না, একটু পিছাই রাখতে হবে। তো কীভাবে রাখবো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা ঠিক মতো দেখে না, নইলে কিন্তু করতে পারবা না। এই কাম সামনে গিয়ে কারটা সেট করে গেট আপ করলে কিন্তু নিচে যাবে, তখন টিক্সটা হবে না, কিন্তু কারটা পিছাই আনতে হবে, একটু পিছাই এনে গেট আপ করবা, তখন কারটা নিচে যাবে, তখন তুমি টিক্সটা করতে পারবা। তো কীভাবে আমি কারটা সেট করছি দেখে নাও। তো প্রথমবারে কিন্তু হলো না, আবার করে দেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমার কার্ডটা সেট করবা, বেশি আগায় কার্ডটা সেট করলে কিন্তু হবে না, অল্প একটু পিছায় নিয়ে আসবা এবং কন্টেনার এমটা দেখে নাও। এইভাবে নিয়ে এসে গেট আপ করে নিচে চলে যাবে, তখন তুমি চেষ্টা করতে পারবা। গাড়িটা নিচে যাওয়ার পর এখন তুমি সাদা জায়গার উপর চলে যাবা। এখানে যাওয়ার পর গেমটা মিনিমাইজ করে দিবা, মানে শুয়ে মিনিমাইজ করবা, তাই হাফ underground হয়ে যাবা। এখন তুমি বসা পড়নে ক্লিক করবা, বসা পড়নে ক্লিক করলেই তুমি কারের উপর গিয়ে পড়বা। আর কারটা তুমি যদি ঠিক মতো নিচে পাঠাতে না পারো তাহলে কিন্তু কারের উপর পড়বা না, তখন তোমাকে টেলিপোর্ট করে উপরে পাঠিয়ে দিবে। নিচে একটা আলাদা স্লট থাকে, ওখান থেকে ধাক্কা দিয়ে তোমাকে উপরে পাঠিয়ে দেয়। আর কার থাকলে তুমি কারের উপর গিয়ে পড়বা। তো কারটা ঠিক মতো সেট করতে হবে। এই কারের উপর আসার পর তুমি এখন অরিয়ন কার্ডটা ইউজ করে সামনের দিকে আগালে কিন্তু নিচে যেতে পারবা না। অরিয়ন কার্ডটা ইউজ করে তুমি যদি জয়স্টিক টেনে আবার ছেড়ে দাও তাহলে কিন্তু তোমাকে উপরে পাঠিয়ে দিবে। এখন তোমরা কীভাবে ম্যাপের নিচে যাবা সেটাই বলে দিচ্ছি, শুনে নাও ঠিক মতো। প্রথমত অরিয়ন কার্ডটা চালু করবা এবং জয়স্টিক টেনে ধরে রাখবা, ধরে কিন্তু রাখবা যতক্ষণ না চার্জ শেষ হয়, মানে একটু দূরে যাওয়ার চেষ্টা করবা, তাহলে তুমি চেষ্টা করতে পারবা, underground হতে পারবা, মানে একদম নিচে চলে আসতে পারবা। এখন কিন্তু তোমার সম্পূর্ণ ঘুরতে পারবা অল্প কিছু জায়গা ছাড়া। তো কোন কোন জায়গায় গেলে মারা পড়বা সেটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে শিখতে পারবা। তো ম্যাপের নিচে আসা কিন্তু খুব সহজ, সেটা দেখতেই পাইলা, কিন্তু নিচে আসার পর।